আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। ডিসেম্বর মাসের ২১ তারিখ জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এবং প্রয়োজনীয় তথ্য। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিনই দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে অনেকে প্রশ্ন করেন, যার মূল কারণ হচ্ছে যে ওমানে বহু এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদেরই আর্থিকভাবে লাভবান হওয়ার যে সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন ৩১৯ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন ৩১৫ টাকা। বিকাশ, নগদ এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বিভিন্ন সিস্টেম রয়েছে যেগুলো ব্যবহার করছি আমরা। এগুলো ব্যবহার করতে গেলে আপনি টাকা রেটে পরিবর্তনের ঘটনাটি দেখতে পাবেন। অবশ্যই আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আজ গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য ৬ ক্যারেটে ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ১৪ ওমানি রিয়ালে, ১০ ক্যারেটে ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ২৩ ওমানি রিয়ালে, ১৪ ক্যারেট ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ৩২ ওমানি রিয়ালে, ১৮ ক্যারেট ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ৪১ ওমানি রিয়ালে, ২১ ক্যারেট ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ৪৭ ওমানি রিয়ালে, ২২ ক্যারেট ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ৫০ ওমানি রিয়ালে, ২৪ ক্যারেট ১ গ্রাম গোল্ড পাচ্ছেন ৫৪ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন দেখতে পাবেন। আবহাওয়া পরিস্থিতির ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, বিশেষ করে আমরা যারা আউটসাইড সাগর পাড়, মাছ ধরার কাজে যুক্ত বা মরু অঞ্চলে কাজ করি। আপনার সেফটি, আপনার সুরক্ষা, আপনার প্রবাস জীবনের নিরাপত্তা নিশ্চিত করবে।